আসসালামু আলাইকুম আমার নাম মোহাম্মদ ইব্রাহিম কামাল লোকেশন চট্টগ্রাম পতেঙ্গা আমার পেশা ইলেকট্রিশিয়ান আমার অফ বাংলাদেশ বাহিনীর একটি সাথে প্রতিষ্ঠানে আমি চাকরি করি ধন্যবাদ জানাই গবেষণা লার্নিংকে কারণ তারা যে একটি প্রি পিএইচসি কোর্স আয়োজন করছে এর মাধ্যমে শত শত ছেলে এবারের মতো অনেক উপকৃত হয়েছে তার মধ্যে আমি একজন এবং এ পিএলসির মাধ্যমে অ্যাকচুয়ালি আমি অনেক অনেক কিছু শিখতে পারছি অনেক কিছু যা বলার বাহিরে এবং এ পিএইচসি যিনি টিচারি করছেন যিনি আমাদের শিখেছেন ওনাকে অনেক অনেক ধন্যবাদ উনি আসলে যেভাবে শ্রম দিচ্ছেন যেভাবে পিএইচি কোর্সগুলা সাজিয়েছেন খুব সূক্ষ্মভাবে কিছু না জানলেও সে অটোমেটিক এগুলো বুঝে যাবে কোনো ইমফ্যাক্ট না কারণ ওনার যেভাবে বুঝাইছে এভাবে টিউটোরিয়াল যেভাবে টিউটোরিয়াল করছে এভাবে অনেক অনেক করে না এভাবে করা সম্ভব না ওনার লেকচারগুলো অনেক ভালো ওনাকে ধন্যবাদ তবে এটার মাধ্যমে আমি ইনশাআল্লাহ অনেক আগে গেছি আমার ডি পিএসসি সুন্দর অনেক ধারণা হয়েছে এখন ইনশাআল্লাহ আমি অনেক যেগুলো আছে অনেকগুলো আছে আমি হয়তো সফটওয়্যার এখনও ডেভেলপ করতে পারবো না কারণ আমার কম্পিউটার নেই হ্যাঁ যেগুলো আছে আমার ইনশাল্লাহ আমি এখন অনেক কাজ করতে পারবো আগে এক সময় আমি পিএসসি ডিতে হাত দিতে পারা যেতাম না আমি হাত দিতে পারবো আমি সব করতে পারবো ইনশাল্লাহ ধন্যবাদ গবেষণা রান্নিংকে আবার ইনশাআল্লাহ আমি আপনাদের অ্যাডভান্স কোর্সটাও করবো হ্যাঁ আমার একটা খুব বইটা প্রয়োজন সেটা আমার করে আসসালামু আলাইকুম